عليه وسلم في سورة الأحزاب آمرا ومخبرا. সবাই আমার সাথে পড়ুন বাবারা, আল্লাহ খুশি হবে, শয়তান পালিয়ে যাবে, কোরআন সুন্নাহ সহজ হবে শোনা, মেনে নেওয়া সহজ হবে। সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহ আপনি দয়া করুন, নসিব করুন সোনার মদিনা। আজকের মাহফিল কবুল করুন, নসিব করুন সোনার মদিনা। হায়াতুন নবীজিকে বারবার স্বপ্নে না দেখাইয়া মাওলা, মোদের কবর দেশে নিবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আখেরি নবীজি উনার উম্মত আমরা, কুল সৃষ্টি জগতে নেই যার কোনো তুলনা। নবীজি উনার শানে মহব্বতান মিলিত ভাবে দরুদ পেশ করেন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের 56তম আয়াত, 22 পারা পবিত্র কুরআন খুলে দেখো না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পাখানা শুনি, পাখা নাই ব্যাগে, পাখা নিয়ে শুনি। আল্লাহুম্মা সাল্লি আলা। দরুদ আওয়াজ হয় না কে? রাগ করছেন নাকি আপনি? দরুদ পড়েন সবাই। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সিহা সিত্তার সহিহ মুসলিম ও নাসাইর হাদিসে নবীজি বলেন, একবার দরুদ পড়লে 10 থেকে 70 বার রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ ও নবীজি খুশি হন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কয়েকবার লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, সবাই হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হায়াত।